আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে পালসার ডবল ডিস্ক ট্যাঙ্কি। এটা হচ্ছে আপনার পুরো ট্যাঙ্কিটা লাল মডেল করে দেয়া, পুরো ট্যাঙ্কিটা কমপ্লিট করা। এটা হচ্ছে আপনার নতুন ট্যাঙ্কি। আপনাকে কারোর যদি লাগে তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা যশোর আয়রন রোড, নতুন বাজার। এটা সিঙ্গেল ডিস্কের ট্যাঙ্কি মানে লাগানো হবে, কিন্তু ডবল ডিস্কের ট্যাঙ্কি আমরা এই মডেল করে দিছি। ট্যাঙ্কি মনে কর পুরো শোরুম কন্ডিশন, আপনার অরিজিনাল ট্যাঙ্কি ইন্ডিয়ার থেকে কালার বাঁধে আসে, এই কালারটা আসে। আমরা পুরো রেডি করে দিছি। আপনাকে যদি কারোর ট্যাঙ্কি লাগে তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা যশোর আয়রন রোড, নতুন বাজার। ভিডিও স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুন ট্যাঙ্কি, অরিজিনাল ট্যাঙ্কি যদি পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসকভার, পালসার, প্লাটিনা যে কোনো বাজাজের ট্যাঙ্কি আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।